শীতকাল মানেই হচ্ছে পিঠাপুলি, আর এই পুরোটা শীতকাল জুড়েই আমি আপনাদের সাথে নানা রকম বিভিন্ন ধরনের pitha recipe শেয়ার করব আমার অভিজ্ঞতা থেকে। মজার মজার পিঠার রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে। পিঠাফুলির আয়োজনে আজকে প্রথম পর্বে আপনারা দেখবেন দুধ পাকন পিঠা। পাকন পিঠা তো এমনিতেই অনেক সুস্বাদু হয়ে থাকে, আর এটা যদি হয় দুধে ভিজানো এরকম মালাইয়ের মতো, তাহলে তো এটার আর তুলনাই হয় না। আর এই পিঠাটা কতটা মজা আর কতটা লোভনীয় হয় আশা করি আপনাদের আর বলে বোঝানোর মতো কিছুই নেই, দেখেই বুঝে গেছেন। এতটা রসালো আর মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো একটা দুধ পাকন পিঠা আপনাদের সাথে শেয়ার করব আমার অভিজ্ঞতা থেকে। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আজকের এই পিঠাটা আমি তৈরি করব ময়দা দিয়ে, যার কারণে একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম এক কাপ পানি আর এক চা চামচ দিয়ে দিলাম লবণ, দুই টেবিল চামচ দিয়ে দিলাম রান্নার তেল। এখন এখানে আমি দেড় কাপের মতো ময়দা দিয়ে দিচ্ছি। এটা আটা দিয়ে চাইলেও করতে পারেন, তবে ময়দা দিয়ে টেস্ট ভালো আসে। রুটি বানানোর জন্য আমরা যেভাবে ময়দাটা বানিয়ে থাকি ঠিক সেরকম করেই নিয়েছি আমি। এখন উঠিয়ে যখন ঠান্ডা হয়ে যাবে এটার সাথে আমি একটা ডিম অ্যাড করব। মাখাতে মাখাতে দেখবেন এ পর্যায়ে আপনাদের কাছে মনে হতে পারে একটা ডিম বেশি হয়ে গেছে, কিন্তু কিছুক্ষণ পর মাখাতে মাখাতে দেখবেন এটা অনেকটাই সেট হয়ে যাবে। আর এ পর্যায়ে এক টেবিল চামচ ঘি অ্যাড করলে আরও তাড়াতাড়ি এটা সেট হয়ে যাবে। আচ্ছা, মেখে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমরা চলে যাব পরবর্তী প্রিপারেশনে। আজকে এই রেসিপিতে আমি ব্যবহার করব এরকম একটা প্যাকেট দুধ। এটা কিন্তু খুবই গাঢ় হয়ে থাকে, যারা ব্যবহার করেছেন তারা তো জানেনই, আর যারা না করে থাকেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এরকম প্যাকেটগুলো ব্যবহার করলে কিন্তু অতিরিক্ত জাল করে দুধ ঘন করতে হয় না, কারণ এগুলো অনেকটাই ঘন হয়। এরকম দুইটা প্যাকেট আমি দিয়ে দিলাম, অর্থাৎ এক লিটার। আর এখানে আমি আধা কাপের মতো চিনি দিয়ে দিলাম, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দিবেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিলাম চার থেকে পাঁচটা এলাচ আর দুইটা দারুচিনি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। যখন বলক আসার আগ মুহূর্তে আপনাদেরকে এখানে আধা কাপের মতো নারকেল কোড়া ইউজ করতে হবে। খেয়াল রাখবেন, বলক ওঠার কিছুক্ষণ আগ মুহূর্তে এটা দিতে হবে, যাতে করে এটা দেওয়ার পর নাড়াচাড়া করতে করতে বলক চলে আসে। এই যে দেখুন, আমি নাড়াচাড়া করতে করতে কিন্তু বলকটা চলে আসছে। আর এই পর্যায়ে আমি চুলা আঁচটা বন্ধ করে দিব, কারণ এই দুধগুলা অনেকটাই গাঢ়, অনেকক্ষণ জাল করে এটাকে গাঢ় করতে হয় না। একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন ডোটা থেকে কিছু কিছু লেচি কেটে আমি এগুলাকে ডিজাইন করে নিব। এই যে দেখুন আমি কিভাবে করে নিচ্ছি, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। ঘরে থাকা শুধুমাত্র একটা চায় চামচ দিয়ে আপনারা এই ডিজাইনগুলো করে নিতে পারবেন ইজিলি। এই যে দেখুন কত সুন্দর একটা ফ্লাওয়ার হয়ে গেছে। এবার আমি চার কোনা একটা ডো নিয়ে নিলাম। এখন কোনাকুনি আমি দুইটা দাগ টেনে নিব, চার কোনায় আমি দুইটা করে আটটা দাগ টেনে নিব। অবশ্যই কোনাকুনি এই দাগগুলা টেনে নেবেন, এতে করে খুব সুন্দর একটা ডিজাইন হবে।
এই সাইডগুলো একটু চোখা করে দিবেন, এতে করে দেখতে কিন্তু ফ্লাওয়ারের মতো দেখা যাবে। এখন কম বেশি সবাই কিন্তু ডিজাইন করতে পারে, এখানে শেখানোর মতো কিছুই নেই। তারপরও আমি আপনাদেরকে একটু ইজিভাবে দেখানোর চেষ্টা করতেছি, যারা না পারেন তারা যেন খুব ইজিলি এগুলা বানিয়ে নিতে পারেন। এই যে দেখুন, চামচ দিয়ে আমি কিছুটা দাগ টেনে মাঝখানটা খালি, যার কারণে একটু ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে এই ডিজাইনগুলো করতে পারেন অথবা আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো ডিজাইন করে নিতে পারেন। আর দেখুন কত সুন্দরভাবে আমার আরেকটা ডিজাইন কিন্তু হয়ে গেছে। এখন বড় দেখে একটা রুটি নিয়ে নিলাম, আরেকটা চাকু দিয়ে আমি এটাকে দুইটা ভাগ করে নিয়েছি মাঝ বরাবর। এতে করে কিন্তু দুইটা পাতার শেপ হয়ে গেল। আপনারা চাইলে এভাবে ইজিলি করে নিতে পারেন। এখন কিছুটা মাঝ বরাবর দাগ টেনে নিলেই কিন্তু আমাদের পাতার শেপটা হয়ে যাবে। পাতা বানানো কিন্তু খুবই সহজ, যারা না পারেন তারা চাইলে ট্রাই করতে পারেন। এই যে দেখুন কত সুন্দর আর ইজিভাবে পাতাগুলো হয়ে যাচ্ছে। শুধুমাত্র ঘরে থাকা চায় চামচ দিয়ে যে এত সুন্দর ডিজাইন করা যায়, আপনারা না করলে বিশ্বাসই করতে পারবেন না। এভাবে আমি এটাকেও করে নিচ্ছি, আর এটার সাইডগুলো একটু দাগ টেনে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এরই ফাঁকে আমাদের আরেকটা পাতাও কিন্তু হয়ে গেছে। আপনারা যেটা ভালো লাগে সেটাই ট্রাই করতে পারেন। এটা নতুন একটা ডিজাইন আমার কাছে, আমি প্রথমবার ট্রাই করেছি। এই যে দেখুন কিভাবে করে নিচ্ছি, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এই মাথাটাকে একটু চোখা করে দিচ্ছি, আর বোটে এনে এটার উপরে লাগিয়ে দিলে কিন্তু একটা ঝিনুকের মতো হয়ে যাবে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এখন এটাকে আমি একটা ফ্লাওয়ারের শেপ দিয়ে দিব, এতে করে দেখতে কিন্তু খুবই সুন্দর আর আকর্ষণীয় মনে হবে। এই যে সাইড থেকে চামচ দিয়ে একটু দাগ টেনে নিলেই কিন্তু এটা ফ্লাওয়ারের মতো হয়ে যাবে, মনে হচ্ছে না ফ্লাওয়ারের মধ্যে একটা পাতা। এই যে দেখুন মাশাআল্লাহ। এভাবেই আমি বাকি সবগুলোও করে নিব। একই ভিডিওতে এতগুলা দেখানো কিন্তু সম্ভব না, এতে করে ভিডিও অনেক লং হয়ে যায়, যেটা আপনারা দেখতে চাইবেন না, যার কারণে আমি বাকি ভিডিওটা স্কিপ করেছি। এখন চলে যাব সরাসরি ভাজতে। চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম, আর নিশ্চয়ই খেয়াল করেছেন তেলটা কীরকম গরম থাকা অবস্থায় আমি পিঠাগুলা ছাড়তেছি। ঠিক এরকম অবস্থায় পিঠাগুলা ছাড়লে ভিতর থেকে খুব সুন্দরভাবে কুক হতে পারবে, কাঁচা থাকার কোনো সম্ভাবনাই থাকবে না। এই যে দেখুন, এগুলা ছাড়ার কিছুক্ষণ পরেই দেখবেন বুদবুদের সৃষ্টি হবে, আর অপেক্ষা করতে হবে এগুলা গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত। এরই ফাঁকে আমরা যে দুধটাকে রেডি করে রেখেছিলাম সেটাকে যে সার্ভিং ডিশের মধ্যে আমরা সার্ভ করব ওটার মধ্যে সেট করে নিচ্ছি, যাতে করে ভাজার সাথে সাথে এটার মধ্যে আমরা দিয়ে দিতে পারি। খেয়াল রাখবেন এ পর্যায়ে কিন্তু পিঠাটাও গরম হতে হবে আর দুধটাও কিন্তু গরম থাকতে হবে। কোনো কারণে যদি দুধটা একটু ঠান্ডা হয়ে যায় তাহলে আবারও একটু গরম করে নেবেন, কিন্তু ঠান্ডা অবস্থায় কিছুতেই দেওয়া যাবে না। এই যে দেখুন মাশাআল্লাহ, ভাজার পর পিঠাগুলা কতটা সুন্দর আর লোভনীয় লাগতেছে।
এই পর্যায়ে ভেজে কিন্তু খুব বেশি গোল্ডেন ব্রাউন কালার করা যাবে না, এতে করে উপরটা শক্ত হয়ে যাবে আর ভিতর পর্যন্ত আমাদের মালাইটা প্রবেশ করতে পারবে না। এ কারণে কিন্তু এরকম কালার আসলে আপনাদেরকে উঠিয়ে নিতে হবে, এর চেয়ে বেশি কালার কিন্তু আনা যাবে না। আর দেওয়ার সাথে সাথেই কিন্তু এগুলাকে উল্টে পাল্টে একটু দুধের মধ্যে ভালো করে ভিজিয়ে দিতে হবে, যাতে করে দুধটা পুরোটা পিঠাই সোফ করতে পারে। এভাবে আমি রেখে দিব সারা রাতের জন্য। আমি কিন্তু রাতের দিকে এটা বানিয়েছি। আপনারা যখনই পিঠা বানাবেন রাতের দিকে বানালেই কিন্তু ভালো, এতে করে পিঠাটা রেস্টে থাকতে পারে সারা রাত, এতে করে খুব সুন্দরভাবে একটা রেজাল্ট পাওয়া যায়। তাই যে কোনো পিঠাই আমি রাতের দিকে বানাই আর সকালের দিকে এই যে দেখুন ফাইনাল রেজাল্ট। ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত যারা চলে এসেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই যে দেখুন আমি একটা পিঠা আপনাদেরকে কেটে দেখাচ্ছি, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই যে দেখুন কতটা রস ঢুকে টইটুবুর হয়ে আছে, একেবারেই কিন্তু মালাই খেয়ে এটা সফট হয়ে গেছে। বিশ্বাস করবেন না, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাচ্ছে। আর এটা টেস্ট কি বলবো, অবশ্যই জানতে হলে আপনাদেরকে বাসায় একবার হলেও ট্রাই করতে হবে। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে এটা জানাতে একদমই ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও চলে আসবো নতুন কোনো দিন নতুন কোনো এক রেসিপি নিয়ে আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকবেন। এই পুরো শীত জুড়েই কিন্তু নতুন নতুন পিঠা রেসিপি পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।